সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। ৭ ডিসেম্বর ২০২৫ রবিবার আজ, এবং এগুলো সবগুলো কালেকশন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছিলাম, ওনার কালেকশনে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু ভাই আজকে?
আজকে 7টা আছে ভাই।
আজকে ৭ পিস।
হ্যাঁ, 7 পিস।
আচ্ছা, আবার ও পাশে আমরা দেখছি বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে।
ওই পাশে যে সেদিনকার লোটটা আছে না, সামনের সপ্তাহের লোটটা, এটা করে দিয়েছিলাম বুধবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে
বুধবারকার 9টা লটটা ছিল, ওইখান থেকে ভাই নিচে 7টা।
ভাই নিছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কোথা থেকে এসেছিল?
আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা থেকে।
মুন্সিগঞ্জ থেকে। টোটাল কিনলেন ৬০টা, ৯টার মধ্যে ৭টা নিছেন না?
টোটাল 7টা, 9টার মধ্যে 7টা।
আচ্ছা, আপনারা তো ভিডিও দেখেই কনফার্ম করছিলেন, আজকে বাস্তবিক এসে নিয়ে যাচ্ছেন, কেমন ভিডিওর সাথে বাস্তবিকের?
জি জি, আলহামদুলিল্লাহ। সামান্য তো একটু 19-20 থাকবে, তবে মোটামুটি মিলে আছে, সন্তুষ্ট।
হ্যাঁ, সব মিলিয়ে সন্তুষ্ট। আচ্ছা, যাবে তাহলে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ
এগুলো নিয়ে প্ল্যানটা কি, মানে কি করবেন এগুলো?
এগুলা আমরা নিজেরা নিয়ে পালবো, একে কুরবানির মধ্যে বিক্রি
কুরবান।
হ্যাঁ,
করার বা নিজেরা দু একটা কুরবানি দিলাম, এই ধরনের প্ল্যান।
এই ধরনের প্ল্যান। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, গাড়ি আসতেছে রফিকুল ভাই।
হ্যাঁ, গাড়ি আসতেছে।
আচ্ছা, বাকিটা আমরা গাড়িতে দেখাবো। আচ্ছা, আমরা তাহলে দেখবো কয়টা গরু আজকে?
এই যে 7টা দেখবেন ভাই, 7টা দেখাবো, দেখেন।
আজকে ৭টা দেখবো, ৭টা দেখবো। তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
আচ্ছা, এই ৭টার মধ্যে রানিং দাঁতের কয়টা আছে?
এই যে রানিং দাঁতের 6টা আছে ভাই।
৬টা রানিং দাঁতের আর একটা আগর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, একটা দাঁত ফাঁস আছে।
এটা এক নাম্বার।
হ্যাঁ, এইটা শুধু খালি দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
এটা কি দাঁতের? এটাই শুধু দাঁত ফাঁস, সিরিয়ালে প্রথম নাম্বার।
দেখেন, দাঁত হয়ে যাবে, বেশি দিন লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত হয়ে যাবে, তবে শিং মাথা ঠিকঠাক আছে।
গেট আপ আছে, শিং মাথা খুব সুন্দর শিং আছে, দেখছেন?
হ্যাঁ,
এই যে চুষটা দেখেন, চাম পাতলা আছে, দেখেন
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে প্রথম নাম্বার এটা।
দেখেন গরু কোয়ালিটি।
ব্যাটারি তো দুইটা আছে, দেশি জাতের, সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত।
ভাই ব্যাটারি দুটো আছে ভাই, দেখেন ব্যাটারি একদম নিখুঁত, একদম নিখুঁত। দেখেন কম্বলটা দেখেন, গরু কোয়ালিটি আছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক নাম্বার এটা দেশি জাতের, আগর বয়স।
এক নম্বর। হ্যাঁ, আগর বল,
আনুমানিক কতদিন লাগবে দাঁতে আসতে রফিকুল ভাই?
এটা বেশি লাগে না, মাসখানের মধ্যে দেখেন চলে, হ্যাঁ চলে আসবে।
মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে। প্রথম নাম্বার দেখছিলাম।
প্রথম নম্বর।
আচ্ছা, দুই নাম্বারটা দেখি আমরা।
এই যে 2 নম্বরটা দেখেন, এটা রানিং দাঁতালো।
দুই নাম্বার, হ্যাঁ, রানিং দাঁতালো, রানিং দুই দাঁত।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুই দাঁত। দেখেন এই শিং মাথা খুব সুন্দর আছে, চুষটা আছে খুব সুন্দর, গেটাও আছে ভালো, কম্বল আছে, এই যে চাম্পাতলা, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চাম্পাতলা, সিরিয়ালের ২, দেশি জাতের, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একদম নিখুঁত।
দেশি জাতের গরু, দেখেন একদম নিখুঁত, কোনো খুঁত নাই। ব্যাটারি দুইটা আছে, একদম আল্লাহ দিলে সব কিছু ক্লিয়ার, ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ক্লিয়ার আছে। সিরিয়ালের ২, এটা একটা দেশাল।
দেখেন দেখেন সেরকম গরু,
আচ্ছা, সব কিছু ওকে।
একদম ওকে। দেখেন এই সাইডটা দেখেন, ভালো করে দেখেন, দেখছেন বডি আছে গরুর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2 নাম্বার বডি আছে ভালো না? 2 নাম্বার দেশি জাতের।
হ্যাঁ বডি আছে।
3 নাম্বারটা?
এই যে 3 নাম্বারটা দেখেন, এটাও 3 নাম্বার গরু, এটাও দাঁতালা গরু, ঠিক আছে, গেটা বাসে গরু।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন চাম পাতলা দেখছেন, এই যে বডিটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামপাতলা আছে বডিটা, তবে এই গরুটা বডিটা বেশ ভালো আছে।
বডি মানে সেরকমের দেখেন না, দাঁতালা গরু, রানিং দুই দাঁত।
হ্যাঁ, রানিং 2 দাঁত।
এই যে চাম দেখছেন, এই দেখেন একদম লুজ, একদম লুজ, যেটা বাসে দেখেন
হ্যাঁ, একদম লুজ। সিরিয়ালে 3। আচ্ছা, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একদম নিখুঁত আছে।
একদম নিখুঁত আছে।
সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের, আর রানিং 2 দাঁত বয়স, সবগুলো দাঁতালো, শুধু প্রথমটা আগর, হ্যাঁ, বাকি সব দাঁতালো।
দেখেন আর সব গরু দাঁতালো ভাই আজকে, সব গরু দাঁতালো, শুধু এক টাকার প্রথমটা দেখেন।
সিরিয়ালের 3, মোটামুটি সব কিছু ওকে ইনশাআল্লাহ।
আর 3 নাম্বার দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন, দেখেন
3 নাম্বার। আচ্ছা, তারপর সেটা 4 নাম্বার।
দেখেন এই যে কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ এটা দাঁতালো।
হ্যাঁ, এটাও 2 দাঁত। হ্যাঁ, চামপাতলা আছে।
এই দেখেন চাম্পাতলা, ঠিক আছে। এই দেখেন গেট আপটা দেখেন একদম নিখুঁত।
সিরিয়ালের 4, দেশি জাতের, একদম নিখুঁত, সব কিছু ওকে আছে।
দেখেন দেখেন না শিং মাথাটা দেখেন, চুষটা দেখেন, এই যে চাম দেখছেন, কালারটা খুব সুন্দর, লাল কাজলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা ভালো আছে, সব কিছু ওকে আছে, একদম ওকে।
একদম ওকে আছে।
সিরিয়ালের 4 নাম্বার, ব্যাটারি দুটায় সব কিছু ঠিকঠাক আছে, একদম নিখুঁত।
4 নম্বর লাল কাজলা, একদম নিখুঁত।
সিরিয়ালের 4, রানিং 2 দাঁত বয়স, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
আর রানিং দুটো একদম নিখুঁত। আর শিংটা দেখেন যেটা 5 নম্বরটা তো এটা আরো যেটা খুব সুন্দর আছে, বডি দেখলাম না, রানিং এ দাঁতালো।
আচ্ছা, 5 নাম্বারটা ভাই? হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে 5, সিং মাথা ভালো আছে, চুটটা ভালো আছে।
দেখেন, দেখছেন শিং মাথাটা খুব সুন্দর, চুষটা ভালো আছে দেখেন। এই যে চাম্পাতলা, কম্বল আছে, দেখেন বডিটা দেখেন একদম দুই দাঁত বস।
হ্যাঁ হ্যাঁ, রানিং 2 দাঁত বয়স, একদম 2 দাঁত বয়স। সিরিয়ালের 5, এটা একটা দেশাল।
দেখেন 5 নম্বর,
এই কালারটাকে কি কালার বলবো আমরা?
এটা সাদা শ্যাওলা কালার বলে, সাদা শ্যাওলা কালার বলে।
সাদা শ্যাওলা কালার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গেটআপ আছে ভালো।
এই চাম্পাতলা আছে, দেখেন গেটআপ আছে, দেখেন
সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি সব কিছুই ওকে আছে, একদম ওকে।
একদম ওকে, দেখতে হবে না,
আচ্ছা, সিরিয়ালের 5, সব সুস্থ সবল, সব কিছু নিখুঁত মানের।
একদম নিখুঁত।
5 দেখছি, তারপর সেটা 6।
100 নাম্বার দেখেন, এটাও দুই দাঁত বস, রানিং দুই দাঁত বস, গরুর কোয়ালিটি ভালো আছে, দেখেন নিখুঁত, একদম নিখুঁত।
হ্যাঁ, এটাও রানিং 2 দাঁত। আচ্ছা, হ্যাঁ, নিখুঁত মানের।
দেখেন শিং মাথা ভালো করে লম্বা আছে, শুকনা হোক কিন্তু গরুর হাইট আছে,
সিরিয়ালের 6 নাম্বার, লম্বা আছে। হ্যাঁ, মানে শুকনো আছে, মানে বডিটা আছে, ধরানো জায়গা আছে।
বডি আছে, হাইট আছে দেখেন, কারণ গরুর ফ্রেমের দরকার, ঠিক আছে, ফ্রেম দিয়ে নিয়ে যায় তৈরি করবে।
হ্যাঁ, ফ্রেমের দরকার। আচ্ছা আচ্ছা, এটা 6 নাম্বার।
দেখেন
আর সর্বশেষ এটা 7, তাহলে এটাও দাঁতের, 6ও দাঁতের।
এটা 7 নাম্বার, এইটাও দাঁতের গরু, দেখেন শিং মাথা খুব সুন্দর আছে, দেখেন দেখছেন এই যে যেটা আপনি দেখছেন শিং মাথা খুব সুন্দর, চাম পাতলা আছে, দেখেন দেখেন গরু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা।
7 নাম্বার গরু, দেখেন দেখেন গরু একদম নিখুঁত, একদম দাতা ভাই, একদম দাতা।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, 2 দাঁত বয়স, একদম দাঁতালো।
দেখেন
7 এটা। আচ্ছা, সরাই দেন দেখি একটা করে। এটা 7, এটা 6,
এটা 7, এটা 6, এটা আপনার 5,
এটা 6, এটা 5,
এটা 4, 4,
এটা 4, 4, এটা 3,
এটা 3,
3, এটা 2,
এটা 2।
2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নম্বর।
দিয়ে টোটাল হচ্ছে 7 পিস গরুর একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা লট ভাই।
টোটাল গরু হচ্ছে 7 পিস, তার মধ্যে প্রথমটা শুধু বললেন আগর, বাকিগুলো সব দাঁতের, সব দাঁতের।
হ্যাঁ, 7 পিস, সব দাঁতালো ভাই।
আচ্ছা রফিকুল ভাই, এই গরুগুলো কেমন গোস্ত আসতে পারে শরীরে?
হ্যাঁ ভাই, ভাই এগুলো ঠিক মতো যদি পালা যায়, ঠিক আছে, ইনশাল্লাহ এটা 4.5 মণ 4 মণ প্লাস আসবে।
হ্যাঁ, সেটা কতদিন সময় লাগবে?
3-4 মাস, 3-4 মাসে।
3-4 মাসে 4 মণ 4.5 মণ গোস্ত ধরবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যেমন খাওয়াবে তেমন। ওর কেউ যদি মনে করে আমি 3 মাসে তৈরি করবো, খাওয়া বাড়িয়ে দিতে হবে, কিন্তু যখন খাওয়া বাড়িয়ে দিবে অটোমেটিক তোর মাংস লাগে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তৈরি হয়ে যাবে। আবার কেউ যদি চায় কুরবানি পর্যন্ত এগুলো রাখতে হতো।
জি জি। আর কুরবানি পর্যন্ত যদি পাল্টে চায়, কুরবানি তো এখন দেরি আছে 5 মাস, ও হয়তো নিয়ে যায় অল্প অল্প করে খাওয়া দিবে, যখন 2 মাস বাকি থাকবে তখন খাওয়ার লটটা বাড়িয়ে দিল, তখন তাড়াতাড়ি বাড়তে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, আর এখন শরীরে কেমন কি গোস্ত আছে এগুলোর?
এখন শোনো ভাই, কোনো গরু আছে এখানে 110 কেজি, 100 কেজি, 90 কেজিরও আছে।
এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন রেটের বিষয়টা বলেন, পার পিস কত করে রেট?
পার পিস ভাই বেশি রেট চাইবো না, ঠিক আছে ভাই, কারণ আমার প্যাকেজ তো জানেন তো আমি সীমিত রেটে দেই, কারণ ইনশাল্লাহ আমার প্যাকেজ থাকে না, দেওয়া মাত্র সেল যায়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ নিজের লাভটা দেখলে হবে না, কারণ লাভটা দেখতে হবে নিয়ে যায় যেন ওরা 10 টাকা লাভ করে আবার আসতে পারে, ঠিক আছে না?
দেওয়া মাত্র চলে যায়, লাভ করতে পারে। হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমাদের আজকে 65,500 করে, 500 টাকা per piece,
65,500 টাকা per piece, Per piece 65,500 টাকা।
500। দেখেন, হ্যাঁ ফোনে হবে, ফোনে হবে।
বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে। আচ্ছা, ফোন নাম্বারটা দেন।
01717 152844।
01717 152844। তাহলে টোটাল গরু দেখালাম আমরা 7 পিস, শুধু প্রথমটা হচ্ছে আগর, বাকিগুলো সব দাঁতের।
সব দাতালা করে
আর প্রতি পিস 65,500 টাকা।
65,500।
যাদের প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে একটা নাম্বার দেখছি, যে কোনো একটি নাম্বারের সাথে যোগাযোগ করলে হবে। রফিকুল ভাই, তাহলে এই 7টা যাবে এখন।
হ্যাঁ ভাই, হ্যাঁ 7টা আছে ভাই, 9টা লোটটা ছিল যে, হ্যাঁ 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 7টা আছে, হ্যাঁ 3 তারিখের লোটটা আর কি, 3 তারিখ।
9টা লট ছিল, ওখান থেকে 7টা, 3 তারিখে লট। এটা একটা, এটা 2 নাম্বার,
এটা একটা, এটা 2 নাম্বারটা,
3 নাম্বার,
এটা 3 নাম্বার,
3, 4,
এটা 4 নাম্বার,
4, 5,
এটা 5,
5, 6, 7।
এটা 6, এই 7, এই 7।
তাহলে 7টা যাবে।
ঢুকে নিয়ে তারা মুখ আবার নেই, এ ছাড়ি দিবি একটা একটা করে, এটা নিজে বাঁধিস।
তাহলে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি যাচ্ছে ভাই।
তো ভাইয়া সব মিলিয়ে সব ঠিকঠাক আছে ভাই?
ইনশাল্লাহ সব সন্তুষ্ট।
সন্তুষ্ট তো কিনে? দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
হ্যাঁ, এলাকাটা খুব ভালো লাগছে, আপনাদের ব্যবহারও ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
গাড়ি ভাড়া কত হয়েছে রফিকুল ভাই?
গাড়ি ভাড়া ভাই 13,000।
13,000 টাকা গাড়ি ভাড়া, 500 টাকা আরও আবদার আছে।
হ্যাঁ, 500 টাকা আপনার বেশি আর কি।
যাবে কোথায় বললেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, সিরাজদিখা।
মুন্সিগঞ্জ সিরাজদি খান।
ঠিক আছে।
সিরাজদি খান।